যাবো কেন? আন্দোলন করলে আইন কি? আইন, আন্দোলন আন্দোলনই, আন্দোলন আবার সরকারের দয়ার উপর আছে। আন্দোলন মানে করতে হবে, আন্দোলন মানে আমি সুপ্রিম কোর্টে যাবো কেন, হাইকোর্টে যাবো কেন? আন্দোলন তো আদালত, আদালতে মামুন সাহেবের যাবো, কোর্টের বিচার ওনার কাছে গিয়ে বলবো ভাই আমার কেসটা নেন। আন্দোলন মানে রাষ্ট্রের কাছে যাবো, আমরা রাজপথে যাবো।
হুম। হুম।
আন্দোলন, আন্দোলন কোর্ট কাছারি রায় মা এগুলো তো না। আমি বলছি হাসনাত আব্দুল্লাহদের উচিত হবে, সমীচীন হবে, আন্দোলন করলে আন্দোলনই করেন, কোর্টের আদালতের রায়, সরকারের রায় এগুলা দেখার দরকার নাই। পরিষ্কার বলেন এটা আমরা চাই, এইটা করতে হবে। এই মুহূর্তে প্রধানমন্ত্রী Sheikh Hasina super prime minister হইল, সুপ্রিম কোর্টের বক্তব্য ছাড়া টু শব্দ করতে পারবেন না।
হুম।
তারা যা চাইবে আমার সমস্ত বাসনা কামনা, আমার আশা আকাঙ্ক্ষা তাদের ইচ্ছা পূরণ করা।
হুম।
আমার এই জীবনে সার্থকতা তখনই যখন আমি দেখব আমার পরবর্তী প্রজন্মরা দেখে আমরা কিছু দিয়ে যেতে পেরেছি। তারা যৌক্তিক চেয়েছে, অযৌক্তিক চেয়েছে, সেটা বড় কথা না। আমার ছেলে দুধ খেতে চায় না, আমার ছেলে বার্গার খেতে চায়, তাকে বার্গারই খাওয়াতে হবে।
হুম।
এটাই তো আমাকে এর সামনে দাঁড় করে দিয়েছেন। আমি সরকারের পক্ষেও না বা সরকারের এই মুহূর্তে বিপক্ষেও না।
হুম।
আমার অবস্থানটা এখানে দুইটা জায়গায় আমি পরিষ্কার করতে চাই। এখানে হাসনাত সাহেব ছেলেরা আছে, ওরা আছে, ওদের সঙ্গে কোনো মুখোমুখি না। আমি কিন্তু কোটা সংস্কারের, আমি আমার ফেসবুকে স্টাডিতে আমি অনেকবার বলেছি, আমি একটা টক শোতে, প্রথম টক শোতে বলেছি, আমি গত গত মাসের ত্রিশ তারিখে না আঠাইশ তারিখে আমি লন্ডনের টক শোতে বলেছি, আমি সংস্কারের পক্ষে, সাথে সাথে আমি কোটারও পক্ষে। আমাকে ব্যক্তিগত খুব আহত করেছে আমি যখন দেখেছি কোটা বিরোধী আন্দোলনে স্লোগান দিয়েছে যে মুক্তিযোদ্ধার কোটা, সবাই ডাক দে মুক্তিযোদ্ধার কোটা কবর দে, সবাই ডাক দে মুক্তিযোদ্ধার কোটা কবর দে।
হুম। হুম।
bangladesh এর মাটিতে আমরা বেঁচে থাকতে কেউ বলবে, এটাও কিন্তু আমাদের একটা ইমোশন আছে, আমাদের একটা।
মানে মুক্তিযুদ্ধ কোটার সাথে মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার সাথেও আপনি মেশান কেন?
এই এই- এই- এটি বলে নাই, এটি কেউ বলে নাই মুক্তিযোদ্ধা কোটা কবর, এটা বলে নাই।
না কিন্তু ভাই, ভাইয়া ঠিক আছে, রাশেদ সাহেব, আমি আপনাদের কারো প্রতি কই নাই, আমি পত্র পত্রিকায় প্রচুর দেখাতে পারবো আপনাদেরকে, স্লোগানের দেখাতে পারবো।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু
আমার মনে হয় আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে দেখাতে পারেন প্রমাণ।
ভাই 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 ইন্টারাপ্ট করেন না, বলতে দেন।
আমার মনে হয় এটা বলে না। আমি তো
যদি না বলে থাকেন তাহলে তাহলে পত্র পত্রিকা আসছে কেন?
ইয়া, না, সাপ্লিমেন্ট কোশ্চেন থাকলে করবে, কিন্তু এখন না, শেষ।
না, এমন কিছু এমন কিছু বলা উচিত না যেটা আমরা স্ট্যান্ড করতে পারবো।
হ্যাঁ, জি, প্লিজ, হ্যাঁ।
আমাকে আহত করেছে, আমি সেটা বলেছি আপনাকে, ভালো করেছে মন্দ করেছে আমি জানি না, আমাকে আহত করেছে, আমার কাছে খারাপ লেগেছে। আমি মনে করি
আ- আক্তার ভাই, আমি কেন বলছি, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক মেজর, আপনি যদি শুরুতেই ভুল তথ্যের ভিত্তিতে কথা বলেন পুরোটা আসলে, আমি জানি যে এটা বলে
ভাই ভাই আমি আমি বীরও না, আমি বীরও না কিছু।
আচ্ছা, ওরা, ওনাকে আমি সে, না, উনি, উনি শুনেছেন, ডেফিনেটলি উনি
নাই, আমি দায়িত্ব নিয়ে বলছি এটা বলে নাই।
ভাইয়া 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 রাশেদ সাহেব, রাশেদ সাহেব, আমার ফেসবুকে আমি ওইটা একটা কোট করে, বক্তব্যটা কোট করে আমি এটা স্ট্যাটাস দিয়েছি, বুঝতে পারছেন না?
শুনেছেন বলে হয়তো এটা নিয়ে কে বলেছে কি না বলেছে সেটা পরে বলবো, এখন ওনাকে বলবো। জি।
আমি কখনোই মানে যাই হোক এটা বলেছি। যাই হোক, এখন যে জায়গায় এসে পৌঁছেছে, হাসনাত যে কথাটা বলেছে, এখানে একটা ফ্যাকচুয়াল একটা গ্যাপ আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে।
হুম। হুম।
হাসনাত আব্দুল্লাহ ভেরি কারেক্ট যে হাইকোর্ট আজকে চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে এবং সেই রায় অনুযায়ী সরকারকে দায়িত্ব দিয়েছে।
হুম।
কিন্তু এখানে হাসনাত আব্দুল্লাহ যে কোনো কারণে হোক, ট্র্যাপে পড়ে হোক বা ভুল বুঝে হোক, তারাও কিন্তু এই রায়ের বিরুদ্ধে অলরেডি সুপ্রিম কোর্টে একটা আপিল করেছে। সুপ্রিম কোর্টে আপিল করার পরে প্রথমে কিন্তু সরকার পক্ষ আপিল করেছিল রেসপন্ডেন্ট হিসাবে, সরকার পক্ষ আপিল করেছিল যে রায়টাকে পূর্ণমূল্যায়ন করা হোক।
হ্যাঁ,
তখন কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাজ
সরকার পক্ষে এখনো, সরকার পক্ষে আপিল এখনো আছে। হ্যাঁ।
সেই আপিলটা not placed, মানে not today বলা হচ্ছে, not placed বলা হয় না, not today মানে আজকে শুনবো না, ওই দিন থেকে যে কোনো দিন শোনার, এটা আইনের গত, এটা আমার মামুন ভাই আছেন, আরো ভালো বিস্তার দিতে পারবেন। ওইটা কিন্তু স্কোপ দিয়েছে, মানে একটা ট্র্যাপ ফেলানো হয়েছে যাতে আন্দোলন কোটা বিরোধীরা যেন এই মামলায় এসে অংশগ্রহণ করে। এবং আমরা পরবর্তী দেখলাম যে হ্যাঁ, দুজন এসে সেই কোটাতে অ্যাপিল করলো এবং করার সঙ্গে সঙ্গে দেখা গেল কি যে ওই হাইকোর্টের রায়টাকে স্থগিত করে দেওয়া হলো, অর্থাৎ হাইকোর্টের রায়টা স্থগিত।
হুম। হুম।
তার মানে এখন যেই কথাটা বলছে হাইকোর্টের রায়টা যেটা আমার আহ হাসনাত আব্দুল্লাহ পড়ে শোনালেন বা বললেন, এটা তো স্থগিত।
না, এটা তিন সপ্তাহের জন্য স্থগিত, এটা এখন পূর্ণাঙ্গ, এটা পার্মানেন্টলি স্থগিত হয়নি।
এটা তো তাহলে এটা তো এজন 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 তিন সপ্তাহ, আমি আমি তো তিন সপ্তাহ কথা বলছি না, আমি বলছি এজ অন টুডে, এটা আজকে স্থগিত।
আজকের রায়ে, আজকের পূর্ণাঙ্গ রায়ে বেশ এসছে। হুম, অ্যাজ অফ টুডে ঠিক আছে, but it gonna be active after.
আমি সেটাই বলছি, আমি সেটাই তো বলছি যে অ্যাজ অন টুডে স্থগিত।
Hmm.
আক্তার ভাই, আক্তার ভাই, আক্তার ভাই, আমি খালি তথ্য দিচ্ছি।
আপনাকে
আপনি যেটা বলছেন সেটা যদি হতো তাহলে আমিও খুশি হতাম। অ্যাপিলেট ডিভিশন স্টে করেনি, স্ট্যাটাসকো দিয়েছে, দিয়ে মানুষের কাছে দুর্বোধ্য হয়েছে আদেশ, স্টে দেয়নি।
আচ্ছা ঠিক আছে, মানুষের কাছে দুর্বুদ্ধ যাই হোক, স্ট্যাটাস কো কাকে বলে এটা কি বলে আমরা জানি না।
Stay জি জি জনাব
তো আমরা যেটা পত্রপত্রিকা দেখেছি যে এই রায়টা কার্যকারিতা তিন সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। তার মানে আজকে হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলা বললেন, এই কথাগুলা সরকার এই বলে উড়িয়ে দিবে যে আমি তো কিছু করার নাই, এটা তো স্থগিত, হাইকোর্টের রায়টাই স্থগিত।
হুম। হুম।
উনি যে লাস্ট লাইনটা পড়ে শোনালেন, এই বক্তব্যটাই স্থগিত। এটার জন্য আমাদেরকে, মানে আমি না, ওনাদেরকে বা দুই পক্ষ অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। এখন আন্দোলন আমি যদি কই, আমি তো আন্দোলন করবো, সুপ্রিম কোর্টে যাবো কেন? আন্দোলন করলে আবার আইন কি? আইন, আন্দোলন আন্দোলনই, আন্দোলন আবার সরকারের দয়ার উপর আছে। আন্দোলন মানে করতে হবে, আন্দোলন মানে আমি সুপ্রিম কোর্টে যাবো কেন, হাইকোর্টে যাবো কেন? আন্দোলন তো আদালত, আদালতে মামুন সাহেবের কাছে যাবো, কোর্টের বিচার ওনার কাছে গিয়ে বলবো ভাই আমার কেসটা নেন। আন্দোলন মানে রাষ্ট্রের কাছে যাবো, আমরা রাজপথে যাবো।
হুম। হুম।
আন্দোলন, আন্দোলন আবার কোর্ট কাছারি রায় মা এগুলো তো না। আমি বলছি হাসনাত আব্দুল্লাহদের উচিত হবে, সমীচীন হবে, আন্দোলন করলে আন্দোলনই করেন, কোর্টের আদালতের রায়, সরকারের রায় এগুলা দেখার দরকার নাই। পরিষ্কার বলেন এটা আমরা চাই, এইটা করতে হবে।
আমি বলছি না আমার নাতি যদি মানবিক চায়, হ্যাঁ বাস ওইটাই থাকতে হবে।
দেখুন, আমরা আমাদের আমরা এটাই করছি, আমরা এটাই করছি, কারণ আমরা শুরু থেকে
এখন যদি আপনি আদালতের রায় দেখিয়ে তো আপনি একটা কি করলেন, তার মানে আদালত রায়টা স্থগিত, সরকার আপনাকে জবাব দিয়ে দিবে যে উনি হাসনাত সাহেব বললেন যেটা স্থগিত, আপনাকে অপেক্ষা করেন কোর্ট পর্যন্ত, তাই বলা হচ্ছে।
তাহলে আপনি চাচ্ছেন বর্তমান বর্তমান আন্দোলনটা যেটা প্রধানমন্ত্রী বলছে যে আপনার পরামর্শটা চাই, তাহলে আপনি কি মনে করেন এখন এই আন্দোলনের যৌক্তিকতা নিয়েও আপনার মনে
আমি চাচ্ছি না, আমি চাচ্ছি না, আমি চাচ্ছি না, আমি মনে করি আমি যদি আন্দোলন, আমি যদি আমি যদি আমি বলি, আমি যদি আন্দোলনকারী হইতাম তাহলে আমি কোর্ট কাছারির কথা বলতাম না। আমি যদি আন্দোলনকারী হইতাম তাহলে আমি দুইজনকে সুপ্রিম কোর্টে পাঠাইতাম না। আমি যদি আন্দোলনকারী হইতাম, প্লিজ প্লিজ আমি বলি নেই, আমি বলি আমি বলি নেই, আমি একটু বলি নেই,
না, আমরা এই জায়গায় একটা কারেকশন আছে, একটা কারেকশন আছে, আমি এটা কারেকশন দিচ্ছি। আমাদের থেকে কিন্তু কেউ কোর্টে যায় নাই, আমাদের থেকে কেউ কোর্টে যায় নাই।
আচ্ছা আমি আচ্ছা আমি আমি একটু বলে নেই, আমি একটু বলে নেই।
হুম
আমি যদি হইতাম রাষ্ট্রপতিকে যেতাম না, কারণ রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া, চিফ জাস্টিস নিয়োগ ছাড়া এবং প্রধানমন্ত্রী নিয়োগ ছাড়া আর কোনো কাজ প্রধানমন্ত্রীর অ্যাডভাইস ছাড়া করতে পারে না। তিনি যে আপনার দরখাস্তটা আজকে রিসিভ করেছে স্মারকলিপিটা, এইটা যদি রাষ্ট্র যদি প্রমাণ হয় প্রধানমন্ত্রী উনাকে উপদেশ দেন নাই, তাহলে রাষ্ট্রপতি তার শপথ ভঙ্গ করেছেন, তার ট্রাস্ট করেছেন বলে প্রমাণিত হবে।
হুম
যদিও সংবিধান লেখা আছে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রী কি উপদেশ দিয়েছেন তা কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, কিন্তু এখন যদি প্রধানমন্ত্রী বলেন আমি উপদেশটা দেই নাই, উনি কেন স্মারকলিপিটা গ্রহণ করেল, আপনি রাষ্ট্রপতিকে একটা বেকায়দায় ফেলে দিয়েছেন। রাষ্ট্রপতি আপনার এই চিঠিটা ফরওয়ার্ডও করতে পারবে না, প্রধানমন্ত্রীর কাছে ফরওয়ার্ডও করতে পারবে না, মন্তব্য করা তো দূরের কথা, অবজারভেশন দেওয়া তো, হম এটা সংবিধানের কথা বলছি, আপনার মানেন বা না মানেন সংবিধানের কথা বলছি।
কিন্তু রিসিভ তো করেছে, রিসিভ করলো। হুম
সংবিধানে রাষ্ট্রপতিকে অ্যাক্ট করার মতো ক্ষমতা দেওয়া হয় নাই।
আচ্ছা
কাজে এটা রাষ্ট্রপতির কাছে আজকে দেওয়ার মানে হলো কেউ না কেউ দুই পক্ষ কালক্ষেপণ করতেছে, দুই পক্ষই কালক্ষেপণ করতেছে, অর্থাৎ এটাকে ঠেলে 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 নিয়ে যাচ্ছে হাই সুপ্রিম কোর্টের ওই দিনে।
জি হুম
কিন্তু যেটা করছে
না, সুপ্রিম কোর্টে কি রায় আসতে পারে? সুপ্রিম কোর্টে যাওয়ার মানে পরিবর্তনটা কি হতে পারে মনে হয়? হাইকোর্ট যেখানে শক্তভাবে বলে দিয়েছে যে সরকারকে যা করার করতে হবে, সেখানে সুপ্রিম কোর্ট আর মানে
হাইকোর্টের রায় তো সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় তো সুপ্রিম কোর্ট স্থগিত করে দিয়েছে, এখন এটা যদি স্থগিতটাকে অ্যাবসুলেট করে দেয় তাহলে হয়ে গেল, স্থগিত অ্যাবসুলেট করে দেয় হয়ে গেল।
না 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 হাইকোর্টে হাইকোর্টের রায় স্থগিত করেনি। হাইকোর্টে রায় হাইকোর্ট হাইকোর্ট ওই পরিপত্রটাকে স্থগিত করেছে, যে পরিপত্রটা সরকার জারি করেছিল দুই হাজার আঠারো সালে।
হাইকোর্টের রায়টা তো স্ট্যাটাস করে দিয়েছিল, পুরো কথা স্ট্যাটাস করে, সেটাই তো সেটাই তো পরিপত্র নিয়ে সমস্যা, উনি তো ওখানে তো পরিপত্রটার মধ্যে কোটা থাকবে না ছিল, এখন কোটা থাকবে কি থাকবে না এটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কি চিন্তা করবেন কি দিবেন এটা তো আমি স্পেকুলেটও করতে পারি না, এটা কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে।
হুম।
উনি যেটা ভালো মনে করবেন।
এই এই পর্যায়ে এই পর্যায়ে এখন এই পরিস্থিতিতে ছাত্ররা বলছে যে না, আমরা সরকারের সিদ্ধান্ত চাই, এর আগে আমরা রাস্তা থেকে সরবো না।
আমি আমি আমার একটা আমি একটা রাজনৈতিক বিশ্লেষণ দেই, আমি যেটা বুঝি, যেটা মানে আমি নিজেকে ভালো বুঝি বলে আমি নিজেকে দাবি করি, আমি যেটা ভালো বুঝি সেটা হচ্ছে উভয় পক্ষ কালক্ষেপণ করে সুপ্রিম কোর্টের কাছে নিয়ে যাচ্ছে।
আপনি
এটা হয়তো আগামী কালকে বা পরশু আরেকটা দরখাস্ত করবে অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টের কাছে যে স্যার আপনি যে ডেটটা দিয়েছিলেন আমাদের হিয়ারিং ডেটটা একুশ তারিখে না কত তারিখে দিয়েছিলেন আমি জানি না, স্যার এটা রিভিউ করেন, রিভিউ করে এটা আগায় নিয়ে আসেন।
হুম হুম হুম।
What I am expecting যে হয়তো তাদের রিভিউটা আগামী বৃহস্পতিবারে হিয়ারিং হবে মোস্ট প্রবাবলি।
হুম।
যদি এটা আমি আমি মনে করি, আমি পলিটিক্যালি যদি আমি গেমটা খেলি, আমি আমি যদি পলিটিক্যালি হয়, আমি পলিটিক্যালি চিন্তা করি, তাহলে আমি চিন্তা করবো যে কালকে অ্যাটর্নি জেনারেল কোর্টে গিয়ে বলবে যে মাননীয় আদালত, আমি একটা আরেকটা আবেদন নিয়ে আসছি আপনার কাছে, সেটা হচ্ছে আপনারা যে অমুক দিনের অর্ডারটা এটাকে আবার একটু রিকাস্ট করেন, এটাকে আবার একটু আমাদের একটু কনসিডারেশন করেন, রিভিউ করেন, রিভিউ করে আমাদেরকে, যেহেতু অলরেডি হাইকোর্টের রায়টা আজকে বেরিয়ে গেছে, ফলে I am in a position to that
ওকে, হ্যাঁ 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 হুম। জি জি। হুম। হুম।
হাইকোর্টের রায়টা আপনাকে আমি প্লেস করে দিলাম, আপনি আমাদের রিভিউ পিটিশনটা নেন, নিয়ে আমাদেরকে একটা টাইমটা আগে আগে দিয়ে আসেন। ইন that case ওনারা দুদিন সময় দিয়েছেন, তার মানে আগামী সোম মঙ্গলবার, সোম মঙ্গলবার দিন সময় আছে, তাহলে মোস্ট প্রবাবলি বুধবার বা বৃহস্পতিবার কেসটা হিয়ারিং হতে পারে।
okay, হুম। হ্যাঁ।
হিয়ারিং হওয়ার পরে ইতিমধ্যে হাসনাত আব্দুল্লাহ এক্সপ্রেস করে ফেলেছে, তারা বলে ফেলেছে হাইকোর্টের রায়টা তারা মানে, হাইকোর্ট যে রায়টা দিয়েছে, লাস্ট রায়টা দিয়েছে, আমি রাজনীতিবিদ হিসেবে আমি এটা
হুম।
না না হাইকোর্টের রায় মানি না সেটা বলিনি।
বুঝি বা আমার মনে ঢুকছে।
আমি যদি একটু রিভাইজ করি, আমি বলেছি আঠারো সালের পরিপত্র অর্থাৎ হাইকোর্টের যে রায় আর আমাদের বর্তমান যে আন্দোলনের প্রেক্ষাপট এবং আমাদের যে দাবি, এই দুইটা ভিন্ন জায়গায়। কারণ হাইকোর্টের যে রায়টি সেটি হচ্ছে কোটা বাতিলের রায়।
হাইকোর্টও বলেছে সংস্কার করার জন্য একমাত্র দায়িত্ব বা একমাত্র কর্তব্য সরকার।
Young man, young man, young man, আমি যতটুকু বুঝেছি আপনার কথা, আপনি বলেছেন যে সরকারের দায়িত্ব এখন, যেহেতু হাইকোর্টও নিজের ডাইরেকশন দিয়ে দিয়েছে, এই ডাইরেকশনটাই যখন আপনি, তার মানে আপনি নীতিগতভাবে কিন্তু আজকের এই বক্তব্য মেনে নিলেন, কারণ সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং অন রেকর্ড হয়ে গেছে, এটা পল্টনের বক্তৃতা না।
এক্স্যাক্টলি। না, এটা তারা তো বলছে, তারা সবসময় তো বলছে সরকারই একমাত্র এটাকে, তারা তো বাতিলও চায় না, তারা আজকেও বলেছে আমরা বাতিল চাই না, তবে তাদের তাদের শর্ত হলো পাঁচ শতাংশের বেশি যেন মুক্তিযুদ্ধ কোটা না দেওয়া হয়।
না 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 এখন পল্টনের পল্টনের আমি বলি, আমার ভাই, আমার কথাটা কি বললাম, আমি কথাটা কি বললাম, আপনি কি বলতেছেন?
সে জায়গায় হুম।
আমার কথাটা কি বলেছেন? আমি বলছি এটা পল্টনের বক্তৃতা না। পল্টনে আমরা অনেক কথা বলি যে এই কথাকে আমরা পরবর্তীতে স্বীকার করি না, আমরা বলি না এটা এই বলি না বলি, কিন্তু আজকে অন রেকর্ড বলা হচ্ছে, অর্থাৎ আপনার রেকর্ডটা বাঁচবে।
হুম। রাইট।
আমি কি বলছি, কি প্রেক্ষাপটে বলছি, রিওয়াইন্ড করে পাওয়া যাবে।
হুম। জি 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 জি।
কাজে এখানে হাসনাত আব্দুল্লাহ সাহেব বুঝে হোক বা অবুঝে হোক বা ওনার নিজের পজিশন থেকে হোক, উনি বলেছেন যে হাইকোর্ট তো অলরেডি রায়টা দিয়ে দিয়েছে, সরকার এটাকে মানতে হবে।
হুম।
আমার পার্সোনালি বলছি, ইন that case supreme court যদি এই লাইনে হাঁটে, তার মানে বুধবার আন্দোলন শেষ, তারপর তো আন্দোলন করার সুযোগ থাকবে না।
রাইট। হুম হুম।
এখন সরকার যে কথাটা বলেছে যে আইন জানে, এবং সুপ্রিম কোর্ট একদিন দুদিন আগায় নিয়ে আসা এটা কোনো বিষয়
বুধবারে বুধবারে আগামী বুধবারে কোর্ট বন্ধ, বুধ বৃহস্পতি,
হয়তো, তার মানে বৃহস্পতিবার অটোমেটিক্যালি আমি কি বললাম, প্রথমেই বলছি বৃহস্পতিবার।
বৃহস্পতিবারও কোর্ট বন্ধ।
হুম হুম। বৃহস্পতি বন্ধ, হ্যাঁ।
তাহলে এখন হাসনাত আব্দুল্লাহকে জিজ্ঞাসা করেন তারা কি আগামী রবিবার পর্যন্ত সময় দিবে কিনা। ওরা তো দুদিন সময় দিয়েছে, এখন দুই দিনের মধ্যে সরকারের সরকারের পক্ষে শুনেন, এই এই মুহূর্তে এই মুহূর্তে ভাই এক মিনিট, এই মুহূর্তে প্রধানমন্ত্রী Sheikh Hasina super prime minister হইল, সুপ্রিম কোর্টের বক্তব্য ছাড়া টু শব্দ করতে পারবেন না।
জি। এখন আপনার কাছে আছে, ঠিক আছে, সেটা তো গেল, আদালত কখন দিবে ঠিক আছে, এখন হাইকোর্টের হাইকোর্টের রায়ের উপরে। হুম।
যাই কিছু হোক, হোয়াটএভার মে হ্যাপেন।
হাইকোর্টের রায়ে যদি সমাধান হয়ে যায়, সুপ্রিম কোর্টে তো তখন যায় যখন হাইকোর্টের রায় কোনো পক্ষ মানে না।
আরে ভাই, হাইকোর্টের রায়টা তো ইনএফেক্টিভ।
এখন তারা তো এক পক্ষ তো হাইকোর্টের রায়কে মেনে নিয়েছে।
আরে বাবা, আরে একটা একটা সহজ বুঝেছে না, হাইকোর্টের অর্ডারটা তো ইনএফেক্টিভ নাও, এটা এফেক্টিভ করবে সুপ্রিম কোর্ট।
আমি একটু বলি, একটু বলি, আপনি বলবেন
এখন এটা সুপ্রিম কোর্ট যে একটা তিন সপ্তাহ স্থগিত দিয়ে রাখছে বা স্ট্যাটাস কো দিয়ে রাখছে,
না, আমি একটু মেজর একটা, যেমন আমিও আইন কম বুঝি, আপনি হয়তো একটু বেশি বুঝেন, একটু জানার জন্য, কারণ আমাদের এখানে যারা শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা আপনার মতো আইন বোঝে না।
আমি আইন কম বুঝি না, আইন আপনার চেয়ে বা আমি চেয়ে কম বুঝি না, আমরা আইন কম বুঝি না, কম বুঝে বসে আমরা আইন ভালো করে বুঝি।
আপনারা আপনারা তো আইন তৈরি করেছেন, আপনারা সে আমি আমি কোনটা বলছি, আমি কোনটা বলছি, আমি কোনটা বলছি, হাইকোর্টের রায় যখন উভয় পক্ষ রেসপন্ডেন্ট এবং আপনার যারা দাবি করছে তারা উভয় পক্ষ যখন মেনে যায় তখন তো আর কোনো সমস্যা থাকে না, না মানলে না হায়ার কোর্টে যাওয়ার একটা সুযোগ আসে।
হ্যাঁ, আমরা আইন আইনের ফিলোসফি বুঝি। হাইকোর্ট এটা হাইকোর্ট এটা কোথায় এখন? হাইকোর্ট এটা কোথায় এখন?
হাইকোর্টের চূড়ান্ত রায় তো আজকে বেরিয়েছে, আজকে সন্ধ্যায় বের হয়েছে।
হাইকোর্টের রায়টা উচ্চ আদালত উচ্চ আদালত স্ট্যাটাস কো দিয়ে রাখছে, অর্থাৎ এটা কাজ হবে না, এটা আগামী তিন সপ্তাহের মতো কাজ হবে না।
না, ওটা তো ওটা তো দুই হাজার আঠারো সাল পরিপত্রকে স্ট্যাটাস কো দিয়েছে।